আকাশবাণী কলকাতা সমীক্ষা। শিরোনাম আব্দুল জব্বার অশ্রুতের কণ্ঠস্বর। লিখেছেন সৈকত আলি মোল্লা। স্বপ্ন মাখা দীঘল আঁখি ছিল তার। তিনি স্বপ্ন দেখতেন, দেখতে ভালোবাসতেন। তার স্বপ্নে আসতেন স্বয়ং রবীন্দ্রনাথ। রবীন্দ্র আশীর্বাণী তাকে উদ্দীপ্ত করত। গভীর প্রত্যয়ের সঙ্গে বলতেন, যে আছে মাটির কাছাকাছি সেই কবির বাণী লাগিয়ে কান পেতে আছি। এই পংক্তি রবীন্দ্রনাথ স্বয়ং লিখেছেন তার জন্য। বাংলার চালচিত্র আর পল্লীর পদাবলীর রূপকার আব্দুল জব্বারের এই দাবি নিছক স্বপ্ন নয়, বাস্তবতা আর মাটি ছুঁয়ে থাকা তার সাহিত্য সৃষ্টি সেই সাক্ষ্যই দেয়। গভীর বিশ্বাসে আব্দুল জব্বার বলতেন, বাংলার গাঁগঞ্জকে আমি হাতের তালুর মতো চিনি। তার এই চেনা পরিব্রাজকের দূরত্ব থেকে নয়, বাংলার মানুষ, প্রকৃতি, মাটি, জল নিবিড় আত্মীয়তায় ভালোবেসেছিলেন এই স্বভাব লেখক। তার শিক্ষা প্রাতিষ্ঠানিক গণ্ডিতে আবদ্ধ ছিল না। প্রকৃতির পাঠশালা পূর্ণ করেছিল তার চেতনার ভাণ্ডার। আজীবন জড়িয়েছিলেন আম, জারুল, তাল, সুপারি, নারকেল গাছের নিবিড় ছায়ায়। 1934-এর 30শে এপ্রিল বজবজ শিল্পাঞ্চলের অদূরে অখ্যাত গ্রাম সাতগাছিয়ায় তাঁর জন্ম। হতদরিদ্র ক্ষেতমজুর পরিবারের সন্তানের সাহিত্যের রোম্যান্টিসিজমে আচ্ছন্ন হওয়া পরম বিস্ময় বৈকি। সেই বিস্ময়ের মূর্ত রূপ আব্দুল জব্বার। দারিদ্র্যকে সঙ্গে নিয়েই তাঁর স্বপ্নবিলাস, কথার মালায় গেঁথে চলা গ্রামীণ অন্তজ মানুষের জীবনগাথা। আব্দুল জব্বারের প্রথম প্রকাশিত ছোট গল্প বুভুক্ষা। এই গল্প এবং এর সঙ্গে আরও কয়েকটি গল্প নিয়ে তার প্রথম যে গল্প সংকলন প্রকাশিত হয় তার উদ্যোক্তা ছিলেন লেখক প্রাবন্ধিক কাজী আব্দুল ওদুদ। 1955 সালে প্রকাশিত এই বই পাঠক মহলে আলোড়ন তোলে। চেনা জানা মধ্যবিত্তের গণ্ডি ছাড়িয়ে তাদের প্রান্তিক জীবনের এক কঠিন বাস্তবের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়, যেখানে চরম দারিদ্র্য আর অসহায়তা মানবতাবাদের মৌলিক প্রশ্নটিকে সামনে নিয়ে আসে। আব্দুল জব্বারের যে রচনা কালজয়ী বাংলা সাহিত্যে স্থান করে নিয়েছে তা হল তাঁর উপন্যাস ইলিশ মারির চর। আব্দুল আজিজ আল আমান সম্পাদিত জাগরণ পত্রিকায় প্রথম প্রকাশিত হয় এই উপন্যাস। প্রকাশ হওয়া মাত্র পাঠকদের মধ্যে তা ঝড় তোলে, প্রশংসাধন্য হয় তাঁর সৃষ্টি। জব্বারের জন্মভূমির অদূরে গদাখালীর চরে হিন্দু মুসলমান ধীবর সম্প্রদায়ের জীবন সংগ্রাম ও সুখ দুঃখের যাপনকে লিপিবদ্ধ করেছেন লেখক। খুব কাছ থেকে আশৈশব তাদের দেখে এসেছেন লেখক। তাই তিতাস একটি নদীর নাম, পদ্মা নদীর মাঝি, গঙ্গা, চর কাশেমের মতোই নদীভিত্তিক মানুষের জীবন সংগ্রামের কাহিনী ইলিশমারির চর বাংলা সাহিত্যে এক শাশ্বত সংযোজন। কবি সুভাষ মুখোপাধ্যায়ের রিপোর্টার্স ধর্মী লেখায় গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন আব্দুল জব্বার।
বজবজের সকাল শিরোনামে এমনই এক রচনা তাকে আপ্লুত করেছিল। সুভাষের রচনা শৈলী আয়ত্ত করে নিজের বিপুল অভিজ্ঞতা সাহিত্যের পাতায় উপস্থাপিত করায় সচেষ্ট হলেন তিনি। সুভাষ ছাড়াও জব্বারকে উৎসাহিত করলেন দেশ পত্রিকার সাগরময় ঘোষ। ধারাবাহিকভাবে প্রকাশিত হতে থাকল বাংলার চালচিত্র। পাঠক সমাজের নজর কেড়েছিল এই রচনা। বৃহত্তর বাংলার প্রান্তিক মানুষের এক ভিন্ন স্বাদের রিপোর্টার্সধর্মী দিনযাপন উপস্থাপিত হল বাংলা সাহিত্যে। ভাষাচার্য সুনীতি কুমার প্রশংসা করেছিলেন জব্বারের এই প্রয়াসের। বাংলার চালচিত্রের ধারাবাহিকতায় তার কলমে উঠে আসে পল্লীর পদাবলী। কাশ্মীরের নৈসর্গিক সৌন্দর্য নয়, সেখানকার মানুষের জীবন যন্ত্রণা, বিচ্ছিন্নতা, মৌলবাদের পটভূমিকায় জব্বার লেখেন উপন্যাস অশান্ত ঝিলম। দক্ষিণ ভারতের ডুবুরিদের সমুদ্রের গভীর থেকে শঙ্খ তুলে আনার জীবন সংগ্রামকে আলেখ্য করে লেখেন শঙ্খবালা। নোনা মাটি আর গহীন অরণ্যের বুক চিরে কাঠকাটা শ্রমিকদের জীবন সংগ্রাম স্পষ্ট হয়েছে তাঁর মরিয়মের কান্না উপন্যাসে। আব্দুল জব্বার নিঃসন্দেহে এক বিরল পথের সাহিত্যসেবী। আজীবন দারিদ্র্যের অভিঘাতে ছিন্ন হলেও গরিবী তার মনকে কখনোই স্পর্শ করতে পারেনি। নাগরিক কোলাহলের ঊর্ধ্বে বেছে নিয়েছেন পল্লী জীবন। প্রান্তিক অন্তজ মানুষের মাঝেই খুঁজেছেন জীবনের সত্য। চির অশ্রুতের কণ্ঠস্বর হয়ে উঠেছেন আব্দুল জব্বার। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন সৈকত আলি মোল্লা।